আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একটা স্পেশাল অফার দেবো। অফারটা থাকবে মাত্র তিন দিন। আজকে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, তিন দিন অফারটা পাবেন। আর তিন দিনের মধ্যে আপনাদের অনলাইনে অর্ডার করতে হবে, এটা কিন্তু আমাদের শোরুমে আসলে পাবেন না। তো আমাদের আজকের অফার দিচ্ছি হলো, আমাদের এক জোড়া নিলে তিনশো টাকা, দুই জোড়া পাঁচশো টাকা, যেখানে এক জোড়ার দাম দুই হাজার টাকা জুতার দাম। যেমন এই জুতাগুলা, এটা পাবেন আপনি অনলি পাঁচশো টাকায়, পাঁচশো টাকার জোড়া। তিনশো টাকার গুলো আগে দেখাই আমি। এই যে মোজারিটা আমি সাইজ সহ বলে দিচ্ছি। এই যে মোজারিটা সিনথেটিক সোলের, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া। দেখেন আমি ফায়ার টেস্ট করেও দেখাই দিচ্ছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। এটা সাইজ আছে চুয়াল্লিশ সাইজ, এবং চুয়াল্লিশ সাইজ আছে মাত্র দুই জোড়া। এটা এটা দুই জোড়া, এক জোড়া নিলে পাবেন তিনশো টাকা, দুই জোড়া পাবেন পাঁচশো টাকা, ঠিক আছে? শুধু অনলাইন অনলাইন অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দুই জোড়া গেল। এই যে লোফার আছে, এটা হলো চল্লিশ একচল্লিশ সাইজ, এটাও কিন্তু পাবেন মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা। লোফার আছে দুই জোড়া, একটা উনচল্লিশ, একটা চল্লিশ, একচল্লিশ সাইজ, দুই জোড়া লোফার আছে, দুই জোড়া নিলে পড়বে পাঁচশো টাকা, একটা নিলে পড়বে তিনশো টাকা। এই যে একটা ক্যাজুয়াল শু আছে বিয়াল্লিশ সাইজের, মেরুন কালার, টিপিআর সোলের, কিন্তু এটা টিপিআর রাবার সোল আর কি। এটা পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। যাই হোক, এই যে বুট, এটা হলো ক্যাট ক্যাটের বুট, মাত্র পাঁচশো টাকা। এটা আছে আপনার তেতাল্লিশ সাইজ, এটা পাবেন মাত্র পাঁচশো টাকায়। এই যে কেটস, কেটস আছে আর দুই জোড়া, তেতাল্লিশ সাইজের আছে দুইটাই, একটা তেতাল্লিশ একটা চুয়াল্লিশ, এগুলো পাবেন তিনশো টাকা করে, দুই জোড়া নিলে পাঁচশো টাকা। কেটস কিন্তু দুইটাই আছে, ঠিক আছে। এখানে বুট আরও আছে, বুটের আগে একটা শু আছে আমাদের কাছে, শুটার সাইজ আছে একচল্লিশ এর একটু বেশি, ছাব্বিশ মানে একচল্লিশ বিয়াল্লিশের মাঝের সাইজটা, এটা পাবেন মাত্র দুইশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু, মাত্র দুইশো টাকায় পাবেন শুটা। তারপরে বুট আরেকটা আছে, এটা হলো তেতাল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ আছে, তেতাল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ আছে। এটা হলো আপনার বিয়াল্লিশ সাইজ, এটা পাবেন মাত্র পাঁচশো টাকায়, বিয়াল্লিশ সাইজ পাবেন মাত্র পাঁচশো টাকায়। এটা কিন্তু চুয়াল্লিশ সাইজও আছে, এটাও কিন্তু পাবেন মাত্র পাঁচশো টাকায়। একটা আছে বিয়াল্লিশ সাইজ, এই যে চেলসি, এটাও কিন্তু পাবেন মাত্র পাঁচশো টাকায়। ফিতা সিস্টেম একটা আছে একচল্লিশ সাইজ, ফিতা সিস্টেম, এই বুটগুলো কিন্তু কালার ছিল আগে অন্য কালার, কালারটা লাইট ডিপ হয়ে যাওয়ার কারণে আমরা পুরাটা ব্ল্যাক করে ফেলছি কালার করে, এই জন্যই অফার দেওয়া। এটা পাবেন মাত্র পাঁচশো টাকা, এটা আছে একচল্লিশ সাইজ, শুধু অনলাইন অর্ডার করতে হবে। চেলসি ডাবল চেনের মধ্যে একটা আছে চুয়াল্লিশ সাইজ, পাবেন মাত্র পাঁচশো টাকায়।
এই যে হান্ড্রেড পার্সেন্ট চামড়ার গাফফা পাঞ্জাবির জন্য, এটা আছে তেতাল্লিশ সাইজ, এক জোড়াই আছে, না দুই জোড়া আছে, চুয়াল্লিশ সাইজ একটা আছে, তেতাল্লিশ সাইজ একটা আছে, দুই জোড়া আছে। এটাও কিন্তু পাবেন পাঁচশো টাকা করে পিস। এটা কিন্তু আবার দুইটা পাঁচশো না, একটা পাঁচশো। বুটও এক এক পিস করে পাঁচশো, এটাও এক পিস করে পাঁচশো, দুইটা এক হাজার টাকা পড়বে। এটা একটা তেতাল্লিশ সাইজ আছে, একটা চুয়াল্লিশ, দুই জোড়া আছে বুট, একটা আছে তেতাল্লিশ সাইজের আর একটা আছে, এটা লাস্ট পেয়ার, এটাও কিন্তু পাবেন মাত্র পাঁচশো টাকা। এটার ভিতরে কিন্তু ডক্টর সোল দেওয়া আছে একটা, এটা সহ পাবেন। এটা সাইজ আছে চুয়াল্লিশ, তেতাল্লিশের পায়েও লাগবে যেহেতু ডক্টর সোল দেওয়া আছে। ডক্টর সোলটার দামই কিন্তু তিনশো টাকা, আর পুরো জুতাটা পাচ্ছেন কিন্তু পাঁচশো টাকা। তো এটা কিন্তু অনলাইনে, শুধু অনলাইন অর্ডার করতে হবে। অফারটা থাকবে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, তিন দিনের জন্য, ঠিক আছে? যারা নেবেন অনলাইন অর্ডার করে রাখবেন। আমরা চোদ্দো তারিখে এগুলো আপনাদের হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।